আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামাতের পিআর পদ্ধতিতে নির্বাচনের যে আন্দোলন, এই আন্দোলনটা বিএনপি কি ঠেকাতে পারবে? যারা সন্দিহান আছেন যে আগামী নির্বাচন আসলে কিভাবে হতে যাচ্ছে, পিআর পদ্ধতিতে নাকি বর্তমান পদ্ধতিতে, এটা নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন, তারা যদি সত্যিকার অর্থে সম্পূর্ণ ভিডিওটা শুনেন, তাহলে আপনাদের মনে যে সংশয় এবং যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর সঠিক উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন, জামাত ইসলামী সহ ৭টা দল এই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং আজকে সম্ভবত বিক্ষোভ মিছিলও করেছে। আমি হয়তো সেটা দেখিনি, সেটা করার কথা। তো সত্যিকার অর্থে জামাত যেই আন্দোলনটা শুরু করেছে এই পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দাবিতে, প্রথমে আমি আপনাদেরকে সেই দাবিগুলো কি একটু পড়ে শোনাই, মানে ব্যাখ্যা করার সুবিধার্থে। আপনারা জানেন, তারপরেও পড়ে শোনাচ্ছি। নাম্বার 1, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা। নাম্বার 2, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। নাম্বার 3, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকল দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। নাম্বার 4, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। নাম্বার 5, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। আপনাদেরকে আরেকটু তথ্য দিই, রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় যেসব দাবি দাওয়াগুলো করবে, মানে যেসব দফা নিয়ে দাবি দাওয়া করবে, এখানে অনেক কিছু স্ট্যান্ডবাজি থাকে। মানে এই যে জামাত যে দাবিগুলো করেছে, সত্যিকার অর্থে এই সবগুলো দাবি আদায় হবে এটা জামাত মনেও করে না, এবং এই দাবিগুলো আদায় হোক সবগুলো, এটাও জামাত চায় না। কিন্তু রাজনীতিতে কৌশলগত কারণে অনেকগুলো স্ট্যান্ডবাজি হয়। কিন্তু এই দাবিগুলোর ভিতরে জামাতের অবশ্যই একটা পরিকল্পনা আছে যে তারা যে কোনো একটা উদ্দেশ্য হাসিল করার জন্যই তাদের এই আন্দোলন বা এই দাবি, মানে বিএনপি এবং সরকারকে চাপ প্রয়োগ করা। যেমন আমি জামাতকে নিয়ে বা আওয়ামী লীগকে নিয়ে অথবা বিএনপিকে নিয়ে সারাদিন সমালোচনা করতে পারবো, মানে আমার প্রতিটা ভিডিও যদি ধরেন বিএনপির বিরুদ্ধে আমি সমালোচনা নিয়ে বহু ভিডিও করতে পারবো, বাস্তবিক অর্থে সেই সমালোচনামূলক ভিডিওর মধ্যে এমন কিছু কৌশল থাকবে সেখানে বিএনপির ক্ষতি হবে না, বিএনপির উপকারী হবে, কিন্তু দৃশ্য তো দেখা যাবে যে আমি বিএনপির সমালোচনা করতেছি।
এটা হচ্ছে রাজনীতির কৌশল। বহু কিছু আছে, যেমন জামাতের পক্ষ থেকে অনেক কিছু বলা হয়, বিএনপির পক্ষ থেকে অনেক কিছু বলা হয়, মনে হচ্ছে তারা ভয় পেয়েছে, তারা নিজেদের বিরুদ্ধে নিজেরা বলতেছে। এই জাতীয় বক্তব্যগুলো কিন্তু কৌশলী বক্তব্য থাকে। ঠিক জামাত ফিয়ার পদ্ধতি নিয়ে যে আন্দোলনটা করতেছে, আমার কাছে কেন জানি মনে হয় যে জামাতের উদ্দেশ্য পিয়ার পদ্ধতি না, বা দুই কক্ষেই পিয়ার পদ্ধতি না। যেমন প্রতিটা দল কিন্তু তারা নিজস্বভাবে কিছু জরিপ চালায়, আর আমার জানা মতে জামাত কিন্তু খুব ঘন ঘন ভোটের জরিপ চালাচ্ছে তাদের দল থেকে, মানে প্রত্যেকটা আসনে তারা এই জরিপ চালাচ্ছে, একদম প্রতিটা আসনে তারা নিজস্বভাবে জরিপ চালাচ্ছে, এটা আমি জানি। এখন বর্তমানে যদি সত্যিকার অর্থে এইসব জরিপে যদি জামাত যদি দেখে যে সত্যিকার অর্থে তারা এগিয়ে আছে, তাহলে জামাত কখনো পিয়ার পদ্ধতি চাইবে না। আপনি একটু চিন্তা করেন, কোনো দল যদি মনে করে যে তারা ভালো পজিশনে আছে, তাহলে তারা কেন পিয়ার পদ্ধতি চাইবে? তারা অবশ্যই পিয়ার পদ্ধতি চাইবে না। আর আমি যতটুকু জানি জামাতের জরিপ সম্পর্কে, যে জামাত মনে করে যে তারা এখন যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে এবং বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো সেরকম সক্ষমতা তৈরি হয়েছে। মানে বিএনপি এবং জামাতের যে জনসমর্থন, এটা কাছাকাছি প্রায় জায়গায়। এখন বলতে পারেন যদি সত্যিকার অর্থে জামাত যদি সেরকম মনে করে তাহলে পিয়ার পদ্ধতি কেন চাই? মানে এক কথায় বলতে পারেন, কোনো রাজনৈতিক দল যদি বর্তমান স্বাভাবিক নির্বাচনে যদি 100 আসন বা এর কাছাকাছি আসন পাওয়ার সম্ভাবনাও যদি থাকে, বা জামাত যদি মনে করে যে তারা 60, 70, 80 আসন তারা নিতে পারবে, এরকম সম্ভাবনা যদি তারা দেখে, তারা পিয়ার পদ্ধতি চাইবে না। তাহলে অনেকেই বলতে পারেন যে জামাত যেহেতু বিশ্বাস করে যে তারা সত্যিকার অর্থে 100-র উপর আসন পাওয়ার সক্ষমতা রাখে, এমনকি তারা ক্ষমতায় যাওয়ারও সক্ষমতা রাখে, মানে 151টা আসন পাওয়ারও সক্ষমতা রাখে, এরকম যদি তারা ভাবে তাহলে তারা পিয়ার পদ্ধতি নিয়ে তারা এত মাতামাতি করছে কেন? দেখেন, আমি আগেই বলেছি যে রাজনীতিতে কিছু স্ট্যান্ডবাজি থাকে, মানে একটা উদ্দেশ্য হাসিলের জন্য অন্য একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে আসা। মানে এমন একটা উদ্দেশ্য আছে যেটা প্রকাশ্যে চাপ প্রয়োগ করে বলা যায় না, কিন্তু অন্য একটা দিয়ে প্রকাশ্যে চাপ প্রয়োগ করে বলা যায়, সেটাকে পুঁজি করে অন্য স্বার্থটা আদায় করে নেওয়া। আর দ্বিতীয়ত হচ্ছে জামাতের সাথে যেসব দলগুলোর জোট হচ্ছে বা অন্যান্য ছোট ছোট যে ইসলামিক দলগুলো আছে, চরমোনাই বলেন বা খেলাফত মজলিস সহ আরও অন্যান্য যে দলগুলো রয়েছে, এইসব ছোটোখাটো দলগুলো সবসময় চাইবে তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন। কারণ পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে যদি ধরেন এনসিপির কথাই বলি, এনসিপি যদি পুরো বাংলাদেশে যদি 3% ভোট পায় তাহলে তাদের 9টা আসন তারা নিশ্চিত করতে পারবে, আর 5% যদি ভোট পায় তাহলে তারা 15টা আসন পেয়ে যাবে। এখন বর্তমানে যদি এই এনসিপি যদি জামাতের সাথে জোট করে অথবা বিএনপির সাথে জোট করে, জামাতের সাথে জোট করলে হয়তো তারা বিদ্রোহী প্রার্থী পাবে না, কিন্তু বিএনপির সাথে জোট করে নির্বাচনে গেলেও তারা বিএনপির বিদ্রোহী প্রার্থী পাবে। তো সেখান থেকে যদি এনসিপিকে যদি 15টা আসন ছেড়ে দেওয়া হয় বা 20টা আসনও যদি ছেড়ে দেওয়া হয়, এই 20টা আসনের মধ্যে তারা কোনো একটা আসন যে নিশ্চিতভাবে জিতে আসতে পারবে আমি সেরকম সম্ভাবনা দেখি না। সেখান থেকে 1-2টা আসতে পারে বা আরও বেশিও আসতে পারে বা 5-7টা 10টাও আসতে পারে। কিন্তু পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তারা যদি 3% ভোটও পায় পুরো বাংলাদেশ থেকে, তাহলে তাদের 9টা আসন নিশ্চিত হয়ে যাবে। এখন এই দলগুলো নিজেদের স্বার্থে তারা অবশ্যই পিয়ারের পক্ষে থাকবে। আর পিয়ার পদ্ধতিতে নির্বাচনের এই দাবি আদায়ের লক্ষ্যে অবশ্যই এই ছোটো ছোটো দলগুলোকে যে কোনো একটা বড় দলের সাথে তাদের আন্দোলনটা গড়ে তুলতে হবে যদি তারা এটা বাস্তবায়ন করতে চায়। আর এই রাজনৈতিক স্বার্থটা জামাত এই ছোটো ছোটো দলগুলোকে দেখাচ্ছে যে আমরাও তোমাদের সাথে একমত, অতএব আমাদের সাথে আসো এবং একসাথে আন্দোলন করি, এবং সেই আন্দোলনের মাধ্যমে আমরা তোমাদের কাঙ্ক্ষিত যে চাওয়া এটা পূরণ করার চেষ্টা করি। অতএব এই দলগুলোকে কাছে টানার জন্য এবং এই দলগুলোকে জামাত তাদের পাশে শক্তিশালীভাবে রাখার জন্য এবং জামাতও তাদের মূল উদ্দেশ্য যেটা থাকে সেটা বাস্তবায়ন করার জন্য, আন্দোলনকে শক্তিশালী করার জন্য, বেশি দলকে এর সাথে যুক্ত করার জন্য এই কথাগুলো বলবে বা এই দাবিটা করবে। কিন্তু বাস্তবিক অর্থে আমি যতটুকু মনে করি, যদি জামাত যদি মনে করে সত্যিকার অর্থে তারা জাতীয় পার্টির প্রার্থী যারা থাকবে, বিএনপির প্রার্থী যারা থাকবে, তাদেরকে চ্যালেঞ্জ করে জিতার সম্ভাবনা যখন থাকবে দেখবে অন্তত কমসে কম 100 আসনের কাছাকাছি, তাহলে তারা পিয়ার পদ্ধতি চাইবে না। তো এখন অনেকেই বলতে পারেন তাহলে জামাত আসলে কি চাইছে? এই 5টা দাবির মধ্যে জামাত কোনটা চাইছে সেটা বুঝতে বেশি বড় পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। আমি পূর্বের ভিডিওগুলোতে কিছুটা ইঙ্গিত দিয়েছিলাম, যেমন 1 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার, এই তিনটে দাবিকে যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে জামাত আসলে কি চাইছে এবং কোন উদ্দেশ্য হাসিল করতে চাইছে। এখন প্রশ্ন থাকতেছে যে জামাত যদি সত্যি সত্যি এই দাবি আদায়ের জন্য আন্দোলন শুরু করে, বিএনপি কি এটাকে ঠেকাতে পারবে? ভাই, বাস্তব সত্য হচ্ছে যে বিএনপি তো ক্ষমতায় নেই। এখন যে আন্দোলনটা জামাত করতেছে বা যেই চাপটা প্রয়োগ করার চেষ্টা করছে আন্দোলনের মাধ্যমে, সেটা কার উপর করতেছে? সেটা করতেছে ইউনূস সরকারের উপর। আর ইউনূস সরকারের উপর চাপ প্রয়োগ করা আর বিএনপির উপর চাপ প্রয়োগ করা এক জিনিস না।
মানে বিএনপি তো সরকারে নেই, মানে জামাত এখন মনে করছে যে এই বর্তমান ইউনূস সরকার সহ ডক্টর ইউনূস সহ বিএনপি সহ এই সবগুলো মেকানিজমে কিন্তু জামাতের দাবির সাথে একমত না। মানে ইউনূস সরকার নিজেও চায় না যে জামাত যেটা চাই সেটা করতে। এখন এটাকে বাস্তবায়ন করার জন্য ইউনূস সরকারকে চাপ প্রয়োগ করছে বা করবে, এবং ইউনূস সরকার বাধ্য হয়ে বিএনপিকে বুঝিয়ে তাদের সাথে একটা সমঝোতায় যাবে। এটা হচ্ছে জামাতের পরিকল্পনা। আমার মতে বিএনপি জামাতের যে পাঁচটা দাবি জামাত জানিয়েছে, এটার মধ্যে প্রথমে 1 নাম্বার এবং 5 নাম্বার এই দুইটা দাবির সাথে বিএনপি একমত না। আর বিএনপি থেকে বা বিএনপির কাছ থেকে এই দুইটা দাবি আদায় করার লক্ষ্যে জামাত এই আন্দোলনে ডাক দিচ্ছে। আর পিয়ার পদ্ধতিটা সামনে রেখে অন্যান্য ছোটোখাটো দলগুলোকে ডেকে তাদের শক্তি বৃদ্ধি করছে বা তাদের দাবিকে জোরালো করছে। এখন বিএনপি যদি এই দুইটা দাবি 1 নাম্বার এবং 5 নাম্বার এই দুইটা দাবি মেনে নেয়, তাহলে বিএনপির কি কি ক্ষতি হবে সেটা পূর্বের ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম। অবশ্যই বিএনপিকে রাজনীতিতে টিকে থাকতে হলে জাতীয় পার্টি অথবা আওয়ামী লীগ সহ এই বলয়টাকে তারা নির্বাচনের মাঠে রাখতে হবে। অতএব বিএনপি এই সর্বশেষ 5 নাম্বার যে দাবিটা এবং 1 নাম্বার যে দাবিটা, এটা পরিপূর্ণ মানতে পারবে না। এছাড়া এই দাবিগুলোর সাথে যদি বিএনপি সরাসরি দ্বিমত পোষণ করে, তাহলেও বিএনপির জনপ্রিয়তায় বা বিএনপি সমর্থকদের অনেকের কাছে বিএনপি ঘৃণিত হবে। তো আমার কাছে যেটা মনে হয়, জামাত এখন যেটা করতেছে সত্যিকার অর্থে বিএনপি বিব্রত, বিএনপি আসলে কি করবে? তো সম্মানিত দর্শক, এখন আপনারা কি মনে করেন আমি যেই সমীকরণটা আপনাদেরকে দেখালাম এটা কতটুকু যৌক্তিক? আর সত্যিকার অর্থে যদি এরকম পরিস্থিতি জামাত যদি তৈরি করে তাহলে বিএনপির জন্য বিকল্প কি থাকতে পারে এবং বিএনপি এই পরিস্থিতি থেকে উত্তোলন হওয়ার জন্য কি করা উচিত সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এবং এই কৌশলগত যে আন্দোলন শুরু করেছে জামাত, সত্যিকার অর্থে জামাত এখানে কতটুকু দূরদর্শিতার পরিচয় দিচ্ছে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।